মুক্তি পেয়েছে দেখ কেমন লাগে ট্রেলার। ট্রেলারেই স্পষ্ট এ ছবিতে পাওয়া যাবে দমফাটা হাসি, দেদার মজা আর অনেক দুষ্টুমি। আর এ সব কিছুর কেন্দ্রীয় চরিত্র Soham, যার জীবন প্রেম জালে আবদ্ধ। বারবার প্রেমে পড়া তার অভ্যেস, আর এই অভ্যেসের জন্যই Subhashree র কাছে চড়ও খেতে হয় সোহমকে। তবে বিপদে আপদে সেই Subhashree কেই পাশে পান ছবিতে Soham অভিনীত চরিত্র। অভিজিৎ গুহ, সুদেষ্ণা রায় আরও একবার প্রত্যাশা বাড়িয়ে দিয়েছেন। সঙ্গে যোগ হবে পদ্মনাভর স্ক্রিপ্ট।